এই পুরস্কারকে বলা যায় তরুণদের ব্যালন ডিওর। ইতালিয়ান সংবাদ মাধ্যম টুটো স্পোর্টস থেকে দেওয়া হয় গোল্ডেন বয় অ্যাওয়ার্ড, আর সেই তালিকায় জায়গা পেয়েছেন আর্জেন্টাইন ফ্র্যাঙ্কো মাস্তানতুনহো। এই তালিকায় নমিনি হিসেবে আছেন তিনি। মাস্তানতুনহোর এই তালিকায় জায়গা পাওয়া নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনা।
বয়স হতে হবে একুশ বছরের কম, এর আগে জয় করা যাবে না এই পুরস্কার। এমন ক্রাইটেরিয়ার ভিত্তিতে দেওয়া হয় সেরা তরুণের পুরস্কার গোল্ডেন বয় অ্যাওয়ার্ড, যেখানে এবার সেরাদের তালিকায় জায়গা পেয়েছে আর্জেন্টাইন ফ্রাঙ্কো মাস্তানতুনহো। গত আসরে এই পুরস্কার জয় করেন লামিন ইয়ামাল। এর আগে জুড বেলিংহামের হাতে উঠে এই গোল্ডেন বয় অ্যাওয়ার্ড। এবার এই পুরস্কার জয়ে ফেভারিট হিসেবে আছেন পাউ কুবার্সি, ডিজায়ার ডুয়ো, লুইস স্কেলির মতো তরুণরা। তবে তাদের তালিকায় জায়গা ফ্রাঙ্কো মাস্তানতুনহো। গত আসরে রিভার প্লেটের হয়ে বাইশ ম্যাচে সাত গোল করেন মাস্তানতুনহো, এর সাথে থাকে চার assist. Copa Libertadores, Argentine league সব জায়গায় পারফর্ম করেন তিনি। এরপর সেখান থেকে এই মৌসুমে তাকে কিনে নেয় রিয়াল মাদ্রিদ। এমনকি এর মাঝে মাদ্রিদের স্টার্টার হয়েছেন আঠারো বছর বয়সী এই আর্জেন্টাইন। জাতীয় দলেও ডাক আসে নিয়মিত। মাস্তানতুনহোকে নিয়ে প্রত্যাশা বড়ই ভক্তদের। তবে সেই প্রত্যাশার পালে এবার হাওয়া লাগিয়ে দিল ইতালিয়ান সংবাদ মাধ্যম টুটো স্পোর্টস। সেরা অনূর্ধ্ব একুশ বছর বয়সী একশো ফুটবলারের তালিকায় রাখা হয়েছে আঠারো এর মাস্তানতুনহো। তবে সেরা একশোতে রাখা হলেও জানা যায় তালিকার উপরের দিকেই অবস্থান তার। সেখানে তালিকার বিশ নম্বরে অবস্থান তার, যেখানে তার স্কোর তিয়াত্তর দশমিক চার, অর্থাৎ মাত্র আঠারো বছর বয়সী বিশ্বসেরাদের কাতারে নাম লেখাতে পেরেছেন মাস্তানতুনহো। গত বছর এই তালিকায় নমিনি হিসেবে ছিলেন মোট তিনজন আর্জেন্টাইন। চেলসিতে যাওয়া দুই তরুণ আলহান্দ্রো গার্নাচো ও ফাকুন্দো বুনায়েত্তে ছিলেন এই তালিকায়। এদের সাথে ছিলেন মানজার ভ্যালেন্টাইন কার্বনি। যদিও তিনজনই তখন ছিলেন অন্য ক্লাবে, তবে এদের কেউই গোল্ডেন বয় পুরস্কার জিততে পারেননি। এর আগে দুইজন আর্জেন্টাইনের হাতে উঠে এই পুরস্কার। একজন the great Lionel Messi দুই হাজার পাঁচ সালে এই পুরস্কার পান এলএম টেন। এর এক বছর পর দুই হাজার সাত সালে আবারও এই পুরস্কার যায় আর্জেন্টাইনের হাতে। সেবার সেরার পুরস্কার পান স্ট্রাইকার কুন আগুয়েরো। তবে এরপর আর কোনো আর্জেন্টাইনের হাতে ওঠেনি এই পুরস্কার। সেই আক্ষেপ কি পূরণ করবেন মাস্তানতুনহো? সেই সম্ভাবনা ক্ষীণ, নেই বললেও ভুল হবে না। তবে মাত্র ইউরোপে আসা মাস্তানতুনহো শীর্ষ কাতারে আছেন, এটাই বড় পাওয়া তার জন্য। আর এটাই হয়তো তাকে আগামী দিনে করবে আরও অনুপ্রাণিত।